এই দেখো চিকেন ধরলাম, এই দেখো, এই দেখো, আমার জীবনে আমি এই ফার্স্ট খাবো লেসুনি কাবাব। চিলি চিকেনের চিকেনগুলোর সাইজ, ও হো হো হো, পুরো একটা আইটেম বল, দেখেছো? চালগুলো দেখো একদম পুরো ঝর্ণার মতো ঝরে ঝরে পড়ছে, একদম ঝর্ণা যেরকম। গুড ইভিনিং বন্ধুরা, আমি রাজদীপ, আজকে আবারও চলে এসেছি একটা নতুন জায়গায় ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমার পিছনেই দেখতে পাচ্ছ নিশ্চিন্দা টোল, আমি ঠিক তার সামনে দাঁড়িয়ে আছি। আজকে আমি চলে আসছি petuker adda. এই petuker adda নামক এই রেস্টুরেন্টের খোঁজ কিন্তু আমি এই রিসেন্ট কিছুদিন আগে পেলাম। এখানকার বিভিন্ন ধরনের খাবারের সম্ভার পাওয়া যায়, যেরকম এখানে স্টার্টারের মধ্যে চিকেন পকোড়া, চিকেন স্যাটা থেকে আরম্ভ করে চাইনিজ খাবারের সম্ভার আছে, চাউমিন, ফ্রাইড রাইস, তাছাড়া মোগল খাবারেরও ব্যাপার স্যাপার কিন্তু এখানে আছে। আমি তো শুনে আর লোভ সামলাতে পারিনি, তাই চলে এসেছি আজকে এই দোকানটাকে কভার করতে। খাবারের মান কীরকম হবে কি না হবে সবই কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওতে তুলে ধরবো। যারা যারা আমাদের ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নাও, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই হচ্ছে পেটুকোর আড্ডার দোকান, দেখতে পাচ্ছ একদম হাইজেনিকভাবে কিন্তু সব রাখা আছে, কোথাও কোনো নোংরা আমি দেখতে পাচ্ছি না। আর এখানে কিন্তু দেখো অলরেডি ফ্রাইড আইটেম রাখা আছে, আমি আস্তে আস্তে দেখলাম পুরো ভর্তি, এখন এসে দেখি পুরো ফাঁকা আমাদের ইন্ট্রো নেওয়ার পরে। আর এখানে কিন্তু দাদা একদম দেখতে পাচ্ছ সুন্দর করে কিন্তু কাবাব ফাবাব তৈরি করছে, বিভিন্ন ধরনের কাবাব। আর এখানে কিন্তু তন্দুরটা আছে, এটা একটু মডিফাইড তন্দুর লাগলো আমার, গ্যাস দিয়ে চলে, কয়লা ছাড়া। ফার্স্টে দাদাদেরকে অর্ডার দিয়েছি এখানকার কাবাব। এখানে বিভিন্ন ধরনের কাবাব আছে শুনেছি, হারিয়ালি কাবাব, টিক্কা কাবাব, লাসনি কাবাব। এর মধ্যে রেশমি কাবাব, হারিয়ালি কাবাব এগুলো তো আমরা খেয়েছি, লাসনি কাবাবটা কোনোদিনও খাইনি। তো প্রত্যেকটা কাবাব কিন্তু আমরা দু পিস করে নিয়ে নেবো, খেয়ে ফার্স্টে বলি যে এখানকার কাবাব যেটা নতুন চালু হয়েছে সেটা কেমন খেতে। তো দাদা কাবাব রেডি?
হ্যাঁ স্যার, রেডি।
কিন্তু আমি তো দাদা দুটো করে কাবাব বলেছিলাম, একটা করে দিচ্ছ?
আপনি কাবাবটা খান, টেস্ট ভালো হলে আপনাকে আবার দেবো। বেকার কেন পয়সা আপনি ওয়েস্ট করবেন বলুন? আগে খান।
আচ্ছা, তাই জন্য একটা করে দিচ্ছ,
হ্যাঁ, একটা করে দিচ্ছি। এটা রেশমি, এটা টিক্কা, এটা হারেলি, আর লসুনিটা আমার তরফ থেকে দুটো কনফার্ম, এটা ভালো হবে 100%। এটা আমার ফেমাস, আপনারও ফেমাস লাগবেই।
ভালো হবে। সো বন্ধুরা, পেটুকের আড্ডার আমার ফার্স্ট আইটেম চলে এসেছে কি, এই যে এখানে সুন্দর সুন্দর কাবাব দেখতে পাচ্ছ, কাবাব নিয়েছি। এখানে সামনে থেকে দেখাতে বলবো, এখানে তিন ধরনের কাবাব আছে, রেশমি কাবাব, হারিয়ালি কাবাব আর টিক্কা কাবাব। এই টিক্কা কাবাবের দাম 5 পিস 100 টাকা, হারিয়ালি কাবাবের দামও 5 পিস 100 টাকা, আর এই রেশমি কাবাবের দাম 5 পিস 110 টাকা। আর এইটা যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমার খাওয়া প্রথম কাবাব হবে লেহসুনি কাবাব। এটা কোনোদিনও খাইনি, এটা কিন্তু দু পিস দিয়েছে, বলছে যে দাদা এটা খেয়ে দেখুন, আমার তরফ থেকে রেকমেন্ডেড, আপনার ভালো লাগবেই। তো দেখা যাক কেমন খেতে। এইটার দাম হচ্ছে 5 পিস 130 টাকা। তো এটা যেহেতু ভালো বলছে ওরা, এটাকে সাইডে রেখে আগে এগুলোকে শুরু করি। সেখানে দেখতে পাচ্ছি এই যে টিক্কা কাবাব, ডিসেন্ট সাইজের টিক্কা কাবাব বেশ সুন্দর তৈরি হয়েছে, খেয়ে বলি। চিকেনের মধ্যে একটা জুসিনেস, একটা টেন্ডারনেস খুব সুন্দরভাবে কিন্তু আসছে, আর খুব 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 সফট। এই কাবাবটা কিন্তু আমার বেস্ট লাগলো এখনো পর্যন্ত। প্রথম বাইট দিয়ে বলবো, যত জায়গায় খেয়েছি আমার কিন্তু বেস্ট লাগলো। এরপরে খাবো কি, এই সবুজটা হচ্ছে হারিয়ালি কাবাব, এটা খেয়ে বলি। এটা কিন্তু নর্মাল যে কাবাবটা খেলাম টিক্কা কাবাব, তার থেকে বড় সাইজের। জাস্ট দেখো এরকম বড় সাইজের কিন্তু একটা হারিয়ালি কাবাব, এরকম বড় সাইজের কিন্তু একটা হারিয়ালি কাবাব, জাস্ট দেখো কতটা বড়। খেয়ে বলি, পুরো জান্নাত জান্নাত। এই দুটো কাবাব খেয়েই বুঝলাম যে জান্নাত কি জিনিস, অসাধারণ, মানে সেই লেভেলের খাবার, সেই লেভেলের, একদম হাইজেনিক ভাবে প্রিপারেশন করা হচ্ছে। আমার তো খেয়ে ফাটাফাটি লাগলো। আর আমাদের এই প্ল্যাটারের লাস্ট কাবাব হচ্ছে রেশমি কাবাব। পার্সোনালি কিন্তু আমার রেশমি কাবাব ফেভারিট। খেয়ে বলি, যা সাইজটা দেখো, ডিসেন্ট সাইজের, প্রায় 40 গ্রাম ওজন হবে। খেয়ে বলছি, রেশমি কাবাবটা আমি বলবো এই তিনটে কাবাবের মধ্যে আমার সেরা লাগলো। যেহেতু ফেভারিট তাই জন্য একটা বায়াসনেস তো আছেই, বাট এত সুন্দর বাটারিশ একটা ফ্লেভার, একটা ক্রিমিনেস, ওই দুটো কাবাবের থেকেও যেন আরও বেশি করে এই কাবাবটাতে আসছে, ফাটাফাটি লাগলো। তার সঙ্গে একটু স্যালাড। বহু প্রতীক্ষিত লেসুনি কাবাব। আমার জীবনে আমি এই ফার্স্ট খাবো লেসুনি কাবাব। দেখতে পাচ্ছ ওপরে রসুন দেওয়া, পুরো গার্নিশ করা, ধনে পাতা ফনে পাতা আছে, আর বেশ বড় সাইজের। খেয়ে বলি যে কেমন খেতে। এই ফার্স্ট টাইম। দাদা বলেছিল, দাদা এই কাবাবটা তোমাকে দুটো দিচ্ছি আমার তরফ থেকে তোমাকে। আমি বলবো দাদা কিন্তু একদম ঠিক কথা বলেছে। জেনারেলি আমার কিন্তু রেশমি কাবাব ফেভারিট। এই কাবাবটা খাওয়ার পর থেকে আমি হলপ করে বলতেই পারি আমি কিন্তু দোটানায় থাকবো, রেশমি কাবাব খাবো না লেসুনি কাবাব খাবো। ট্রিমেন্ডাস খেতে, রসুনের একটা ভাব, ক্রিমিনেস, বাটারিশ ফ্লেভার, একটা বার্নিশ বার্নিশ ফ্লেভার, সব মিলেমিশে একাকার। চলো এটা কমপ্লিট করে নিই, এরপরে তো মেন কোর্স আছে, সেগুলো তো খেয়ে বলতেই হবে। কাবাব কিন্তু আমার আউটস্ট্যান্ডিং লাগলো, স্পেশালি লেসুনি কাবাব 10 on 10, রেশমি কাবাব 10 on 10, hariyali kebab, chicken tikka kebab 9 on 10, ফাটাফাটি কাবাব। কাবাবের প্ল্যাটার তো শেষ, এরপরে মেন কোর্স। সো বন্ধুরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু খাবার চলে এসছে। এই হচ্ছে প্ল্যাটার আমাদের। এখানে আছে চিলি চিকেন, যার দাম হাফ প্লেট 3 পিস থাকবে 60 টাকা। এখানে আছে পনির, চিলি পনির, এটাও কিন্তু হাফ প্লেট 60 টাকা, 3 পিস থাকবে। আর এখানে কিন্তু আমরা হাফেরও কম এক চিকেন হাক্কা নুডলস নিয়ে নিয়েছি। যদি ড্রাই নাও এরকম তাহলে পড়বে 100 টাকা ফুল প্লেট, প্রায় দুজন খেতে পারবে। আর যারা যারা নেবে গ্রেভি তাদের কিন্তু 50 টাকা বেশি পড়বে, মানে 150 টাকা। তো চলো খাওয়া শুরু করা যাক। প্রথমে নুডলসটা খেয়ে বলি। একদম দেখতে পাচ্ছ নুডলস বা চাউমিন যাই বলো, বেশ কিন্তু লাগছে। আর ওপর থেকে সস দেওয়া নেই, একটু সস চাইবো। দাদা সস পাওয়া যাবে? দাদা কিন্তু সস আনছে আমাদের জন্য, তোমরা কিন্তু সস চাইলে পাবে। শুধু খেয়ে বলি ফার্স্টে। বলতে বলতে কিন্তু আমাদের সস চলে এসছে, একদম সুন্দর করে টমেটো সস। কিন্তু প্রথমে যে চাউমিনটা খেলাম বা নুডলসটা খেলাম, সত্যি কথা বলতে হাক্কার যে ফ্লেভার, একটা যে পোড়া পোড়া ভাজা ভাজা ভাব, সেটা কিন্তু সুন্দর সুন্দরভাবে মুখে যাচ্ছে, অসাধারণ। আমি তো বলবো আমার বেশ ভালো লাগে। আর এরকম সাদা সাদা চাউমিন খেতে আমার বেশি ভালো লাগে। ওই সয়া সস কালো কালো হয়ে যাবে, হলুদ হলুদ হয়ে যাবে, ওরকম ভালো লাগে না। এরকম ড্রাই হবে, বেশ সুন্দর, ফাটাফাটি লাগে।
একটুখানি চিকেনটা খাই, দেখাতে বলবো কত বড় চিকেন দিয়েছে। এই দেখো এরকম বড় বড় সব চিকেন, সঙ্গে একটুখানি নুডলস, একটুখানি ডিম, সব মিলিয়ে, আর তার মধ্যে একটুখানি টমেটো সস যদি হয়ে যায় হালকা করে, আ হা হা হা, পুরো একদম সব মিক্সিং করে সুন্দর করে খেয়ে বলি। হ্যাঁ, এরপরে কিন্তু একটু গ্রেভিটা খাবো চিলি চিকেনের, একদম দেখতে পাচ্ছ ঘন গ্রেভি। খেয়ে বলি যে গ্রেভিটা কেমন, ট্যাঙ্গি ফ্লেভার, যেরকম অথেন্টিক চিলি চিকেন হয় ঠিক সেরকম। একটুখানি গ্রেভিটা দিয়ে খেয়ে দেখি চাউমিনটা, সামান্য গ্রেভি আর চাউমিন সব মিলিয়ে সুন্দর করে একটা ট্যাঙ্গিনেস আছে। তবে আমার মনে হয় নুডলসের থেকে রাইস দিয়ে এই চিলি চিকেনটা আরও ভালো যাবে। চিলি চিকেনের চিকেনগুলোর সাইজ, ও হো হো হো, পুরো একটা আইটেম বল, দেখেছো? খেয়ে বলি, একদম নরম, দেখেছো একদম নরম, কিন্তু দেখো সুন্দর করে কিন্তু কেটে নিচ্ছি একদম, ও হো হো হো, সুন্দর করে দেখেছো। খেয়ে বলি কেমন খেতে, পুরো ভিতরটা জুসে ভর্তি আর পুরো সলিড চিকেন, কোনো হাড় নেই, কিচ্ছু নেই। চিলি চিকেনটা ফাটাফাটি খেতে। দেখাতে পাচ্ছি তোমাদের আছে চিলি পনির, গ্রেভিটা খেয়ে দেখি। এর গ্রেভি আর এর গ্রেভির মধ্যে কোনো পার্থক্য লাগলো না, গ্রেভিটা আমার মনে হয় একসাথেই করেছে। পনিরগুলোর সাইজ দেখাই, ও হো হো হো, পনিরগুলো দেখো জাস্ট, ও হো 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 হো, মানে ফাটাফাটি, পুরো একটা ডাইস দেখা যায়, এরকম বড় সাইজের পনির। খেয়ে বলি যে ক্রিম পনির নাকি কি পনির, খেয়ে বলি। পনিরটাকে হালকা ফ্রাই করে নিয়েছে, আর পনিরের কিউবটা কিন্তু বেশ বড় যেরকম বললাম, আর ফ্রেশ ক্রিম পনির, ভিতরে একটা মিষ্টি মিষ্টি ভাব, যেরকম আমরা লোকাল পনির খেয়ে থাকি সেরকম না। লাস্টে আমরা একটা ফিউশন বাইট দিই, তার জন্য একটু পনির নিয়ে নিলাম সামান্য, একটু চিকেন নেবো, তার জন্য চিকেনটাকে একটু কেটে নিতে হবে সুন্দরভাবে। এই যে চিকেন একটুখানি নিয়ে নিলাম, আর তার সঙ্গে কিন্তু পেঁয়াজ is important, সব থেকে এরমভাবে ঢুকিয়ে নিতে হবে, নিয়ে খেয়ে বলি যে কেমন। আহা হা হা, ফাটাফাটি। পনির চিলি চিকেন দুটো দিয়ে আমার বেশ ভালো লাগলো। তো এটা কমপ্লিট করি, এরপরে কিন্তু আমরা লাস্ট আইটেম খাবো এখানকার বিরিয়ানি। বিরিয়ানিটাও শুনেছি নাকি এখানকার খুব ফেমাস, তো চলো এটা কমপ্লিট করে নিই। ফাইনালি কিন্তু আমাদের লাস্ট আইটেম সেটা হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এখানে 100 টাকা দাম, সঙ্গে কিন্তু ক্যাম্পা কোলা এখানে পাওয়া যায় 10 টাকা করে। নিয়ে নিয়েছি কেন বিরিয়ানির সঙ্গে একটু কোল্ড ড্রিঙ্কস হলে জমে যায়। এখানে চালের কোয়ালিটিটা দেখাতে বলবো, একদম দেখেছো একটা একটা চাল, ভাঙাচোরা একটাও চাল নেই। আর এরকম এরকম সাইজের কিন্তু লম্বা লম্বা চাল। এই চালগুলো হচ্ছে বসুমতী বাঁশকাঠি রাইস, যার দাম হচ্ছে 110 টাকা থেকে 120 টাকা। তো প্রথমেই খেয়ে বলি যে বিরিয়ানিটা কেমন খেতে। নিচে দেখো তারের রাইস, একদম মশলাযুক্ত, সামান্য একটুখানি খেয়ে বলি।
একটা হালকা কেওড়া আতরের স্মেল আছে, বেশ ভালো লাগছে। আর চালগুলো একদম ড্রাই না, সুন্দর গলা দিয়ে নেমে যাচ্ছে, বেশ ভালো লাগছে। চালগুলো দেখো একদম পুরো ঝর্ণার মতো ঝরে ঝরে পড়ছে, একদম ঝর্ণা যেরকম। এই বিরিয়ানি হচ্ছে কলকাতা স্টাইল বিরিয়ানি, ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি নয়। এ কিন্তু এখানে হলুদ হলুদ চাল আছে। আলুটা দেখাতে বলবো, এরকম দেখো একটা গাবদা সাইজের আলু দিয়েছে, কতটা সফট দেখো, হো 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 হো, একটুখানি প্রেস করতে না করতেই কিন্তু পুরো খুলে যাচ্ছে, দেখেছো? খেয়ে বলি আলুটা কেমন খেতে। বিরিয়ানির চালের থেকে এই আলুর ফ্লেভারটা কিন্তু আরো বেশি, আরো সুন্দর লাগছে। একটু আলু দিয়ে সামান্য বিরিয়ানি। আর এখানে যদি তোমরা বসে বিরিয়ানি খাও, আনলিমিটেড রাইস পাবে, আলু কিন্তু আনলিমিটেড পাবে। একটার জায়গায় দুটো তিনটে আলু চাইলেও পাবে, একবারের জায়গায় দুবার তিনবার চারবার রাইস চাইলেও পাবে। আনলিমিটেড আলু, আনলিমিটেড রাইস। চিকেনের পিসটা দেখো প্রায় 120 থেকে 30 গ্রাম। আর এই দেখো চিকেন ধরলাম, এই দেখো, এই দেখো পুরো খুলে পড়ে গেল, এত সফট চিকেন। তো লাস্টের যে কচকচিটা আছে খেয়ে বলি, কচ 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 করছে, অসাধারণ। আহা, কেন লেগ পিসগুলোকে কিরম করে খেতে হয়। চিকেনটা পুরো জুসি, ট্রিমেন্ডাস সফট, আর ভিতরে একটা ফ্লেভার আছে, যে জুসি ফ্রেশ ফ্লেভারটা, সেটা কিন্তু বেশ মুখে যাচ্ছে। আর চিকেনটার সাইজ কিন্তু বেশ ভালো। আর যেরকম তোমাদের দেখালাম ধরতে ধরতে খুলে পড়ে গেল। লাস্টে কিন্তু আমরা একটা ফিউশন বাইট দিই, সেটা একটু দেবো। এই যে সামান্য একটুখানি চিকেন নিয়ে নিচ্ছি, একটু রাইস, একটু পেঁয়াজ আর একটু আলু, সুন্দর করে একটা ফিউশন বাইট। ওভারঅল তো আমার বিরিয়ানি বেশ বেশ ভালো লাগলো, প্রত্যেকটা রান্না বেশ ভালো। আমার তো এই নিশ্চিন্দা থানার সামনে যে petuker adda রেস্টুরেন্ট আছে, সেখানে খাওয়ার প্রত্যেকটা ভালো লাগলো। স্পেশালি কাবাব আর চাইনিজ আইটেম হচ্ছে আমার তরফ থেকে রেকমেন্ডেড। বিরিয়ানিটাও খেতে পারো তোমরা, বিরিয়ানিটাও বেশ ভালো খেতে।
আমাদের দোকানটা হচ্ছে নিশ্চিন্দা থানা থেকে একদম সামনে, টোল ট্যাক্সের অপোজিট সাইডে। নিশ্চিন্দা থানা থেকে 2 মিনিটের রাস্তা, আর বালি হল্ট থেকে 5-7 মিনিটের রাস্তা আসতে গেলে। আর আমাদের দুপুর 12টা থেকে রাত্রির 12টা অবধি দোকান খোলা থাকে, কোনোদিন বন্ধের ডেট নেই। কোনোদিন এমার্জেন্সি কিছু যদি হলো সেই দিন হয়তো বন্ধ থাকে, তাও আমরা নাম্বার দিয়ে রেখেছি, কেউ যদি কোনো কাস্টমার যদি আসতে চায় আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আসতে পারে। এমনি কোনো বেসিক্যালি বন্ধ হওয়ার ডেট থাকে না, কোনো বন্ধ নেই।
ব্যাস ব্যাস, কোনো বন্ধ নেই, শীত গ্রীষ্ম বর্ষা সবসময় খোলা।
শীত গ্রীষ্ম বর্ষা সবসময় ওপেন থাকে,
দাদাদের খাবার তো খেলাম, স্পেশালি তোমাদের যে কাবাবস আর হাক্কা নুডলস দুটো তো ফাটাফাটি লাগলো খেতে, আর বাকি আইটেমগুলো ভালো খেতে। তো আমার তরফ থেকে তোমাদের রেকমেন্ড করবো যে কাবাব আর হাক্কা নুডলসটা কিন্তু অবশ্যই মাস্ট ট্রাই আইটেম। তো যারা যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো, দেখলে কি করতে হবে, ফলো করতে হবে, তো অবশ্যই ফলো করে দেবে। আর ইউটিউব থেকে দেখলে কি করতে হবে, সাবস্ক্রাইব করে দিতে হবে। তো অবশ্যই করে দিও, এরকমভাবে আমাদের পাশে থেকো আর এই দাদাদের দোকানগুলোকে সাপোর্ট করো। এই দাদাদের কিন্তু তোমাদের সাপোর্টের খুব দরকার।
একদম দরকার, প্রচুর দরকার।
দেখা হচ্ছে,
নেক্সট ভিডিওতে আবার আসব।
দেখো দাদাই কিন্তু বলে দিল, আমাকে কিন্তু কিছু বলতেই হলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।